আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, এই যে বাজারটি দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজার। এই বাজারটিতে দৈনিক 15 থেকে 20 কোটি টাকার সবজি পাইকারি বিক্রি হয়ে থাকে। এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকারগণ এসে পাইকারি সবজি কিনে নিয়ে যায়। কেউ বা এই সবজিগুলো হকারি করে শহরের অলিগলিতে কিংবা গ্রামে বিক্রি করে থাকেন। অনেকে গ্রামের বিভিন্ন হাটে এই সবজিগুলো খুচরা বিক্রি করে থাকে। একসাথে অনেকগুলো সবজি বা অনেক জাতের সবজি এই বাজারে পাওয়া যায়। এই বাজারে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জাতের সবজি আসে, যার কারণে যারা সবজি বিক্রি করেন তারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই বাজারে ছুটে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাউ এবং কি মিষ্টি কুমড়া, এছাড়াও আরো বিভিন্ন জাতের সবজি রয়েছে এই বাজারে। এছাড়াও এই বাজারে শত শত আড়তঘর রয়েছে, যে আড়তঘরে দেশের পশ্চিম অঞ্চল থেকে অথবা পাহাড়ি অঞ্চল থেকে সবজি কিংবা ফল, বিভিন্ন জাতের ফল এবং সবজি এই আড়তঘরগুলোতে বিক্রি হয়ে থাকে। আপনারা জানেন এই বাজারে যেই খাজনা বা ইজারা নেওয়া হচ্ছে তা অত্যন্ত স্বল্প মূল্যে হওয়ার কারণে পাইকারগণ এ বাজারে এসে সবজি ক্রয় করে খুব লাভবান বা স্বস্তি বোধ করে। আর এছাড়াও এই বাজারে যেহেতু বাজারটি রাস্তা সংলগ্নই অবস্থিত, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সংলগ্ন অবস্থিত, তাই মালামাল ক্যারি করতে বা নিতে আনতে অথবা অন্য গাড়িতে উঠাতে এবং নামাতে সহজ হয়। বিভিন্ন এলাকা থেকে সবজি বিক্রেতাগণ এই বাজারে নিয়ে আসেন এবং কি বিভিন্ন এলাকা থেকে ব্যাপারীগণ এই বাজারে ছুটে আসেন সবজি ক্রয় করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাহারি ডিজাইনের পাহাড়ি করলা। এই করলাগুলো খুবই স্বাদের, এটি তিতা কম। পাহাড়ি করলাগুলো খেতে অনেক মজা। এছাড়াও কিন্তু এখানে অনেক জাতের সবজি, এই দেখতে পাচ্ছেন শশী, অনেকে দুন্দুল নামে পরিচিত অনেকের কাছে। এই বাজারটি একবারে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সংলগ্ন কিন্তু এই বাজারটি অবস্থিত। এই বাজারটি পরিচয় হলো, এই বাজারটি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের নিমসার পাইকারি শাকসবজি বাজার। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালো বেগুন। কালো বেগুনগুলো দেখতে অনেক সুন্দর, আর এখান থেকে কিন্তু আপনি খুব সহজে কম দামে পেয়ে যাবেন, কারণ যেহেতু পাইকারি সবজিগুলো কিন্তু কম দামে বিক্রি করে থাকেন বা বিক্রি করা হয়। যারা ক্রয় করেন তারা অবশ্যই অনেক কম দামে ক্রয় করে থাকেন, আর যারা খুচরা বিক্রি করে থাকেন তারা মোটামুটি একটু দাম নিয়ে বিক্রি করে থাকেন। তাদের অনেক খরচ আছে বাজার থেকে ক্রয় করলে, এখানে বাজারে একটা খাজনা আছে অথবা লেবার খরচ আছে, এছাড়াও কিন্তু আরো টুকটাক অনেক খরচ আছে, যাতায়াত খরচ আছে, নিজেদের চলা আসা যাওয়ার খরচ আছে বা নাস্তা খাওয়ার, এভাবে বিভিন্ন বিষয়গুলো কিন্তু তারা এই সাথে অ্যাড করে। যখন একটা সবজি এখান থেকে কিনা হয় 15 টাকা, এটার সাথে আরো 5 টাকা তাদের আনুষঙ্গিক খরচ পড়ে, যার কারণে 20 টাকা হয়ে যায়। তারা যদি প্রতি কেজিতে 10 টাকা লাভ করে তাহলে এটার দাম 30 টাকা হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের শসা। এ বাজারে আপনার দেশি শসা সহ বিভিন্ন জাতের হাইব্রিড শসা কিংবা মারফা শসা এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। প্রতিদিন সন্ধ্যা নাগাদ শুরু হয়ে যায় এই বাজারটি, দুপুর 11টা পর্যন্ত চলতে থাকে অনবরত বিরতিহীনভাবে। প্রতিদিন বিকাল থেকে শুরু করে, অর্থাৎ আসরের পর থেকে শুরু করে পরদিন সকাল 11টা পর্যন্ত এই বাজারটি অনবরত রানিং থাকে। যারা সবজি ব্যবসা করতে চান তারা চলে আসতে পারেন এই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সবজি বাজারটিতে। এই বাজারটির নাম নিমসার বাজার। নিমসারের মানুষগুলো এই বাজারটিতে শ্রম দিয়ে থাকেন এবং তারা শ্রমের বিনিময়ে ভালো টাকা ইনকাম করে থাকেন। শুধু নিমসার মানুষ নয়, এই বাজারে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা মানুষগুলো তাদের যে মাথায় বোঝা নিয়ে অথবা তরকারি বা সবজি পাইকারি গণ থেকে কিনে তারা আবার, আমরা যেটাকে হইরা ব্যাপারী বলে থাকি, তারা আবার অল্প অল্প করে নিজের আবার বিক্রি করে থাকেন। এ বাজারে হাজারো মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। হাজারো মানুষ মাথায় বোঝা টানছে, বস্তা টানছে, ব্যাপারীগণ, বড় বড় ব্যাপারীগণ মাল কিনছে, তারা আবার মাথায় করে ওই যে তাদের ব্যাপারীগণের গাড়িতে নিয়ে দিয়ে আসছে। এভাবে কিন্তু হাজারো মানুষের কর্মসংস্থান এই বাজারটিতে। যদি সুযোগ হয় কখনো তাহলে ঘুরে আসতে পারেন এই নিমসার পাইকারি শাকসবজি বাজারটিতে। দেখতে পাবেন এই বাজারটিতে কি পরিমাণ সবজি যে আছে। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, এগুলো কিন্তু আমাদের এই অঞ্চলের কাঁচামরিচ নয়, এগুলো হলো পশ্চিমবঙ্গের কাঁচামরিচ। বস্তায় বস্তায় প্রতিদিন আসছে এই বাজারটিতে। এই বাজারটিতে বিভিন্ন জাতের সবজি জগতে যা চাইবেন সবে পাবেন এই বাজারটিতে। আপনারা যদি ভিডিওতে লক্ষ্য করেন অনেক কিছু দেখতে আসছেন, কিন্তু যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তারা কিন্তু অনেক কিছু দেখে আসছেন। এখন দেখছেন কাঁচামরিচের যে বাজারটিতে, এখানে দেখতে পাচ্ছেন লতি, এছাড়াও বিভিন্ন জাতের আপনি সবজি আইটেমের যা চান কিন্তু তা পেয়ে যাবেন এই বাজারটিতে।
বাজারটি বিভিন্ন সবজির জন্য বিভিন্ন স্থান নির্ধারণ করে রাখা হয়েছে। লতি বাজার একসাথে, করলা বাজার এক পাশে, শসা বাজার এক পাশে, বেগুন বাজার এক পাশে, সিম বাজার এক পাশে, এক এক জায়গায় এক একটি আপনার।